ডিয়ার লার্নার্স, আজকে আমরা 38তম BCS এর লিখিততে আসা একটি Mental Ability অর্থাৎ মানসিক দক্ষতার প্রশ্ন নিয়ে আমরা হাজির আছি। তো আজকে আমাদের প্রশ্নটা হচ্ছে এরকম যে নিচের বাক্সের ফাঁকা অংশে কোন সংখ্যাটি বসবে। এখানে আমাদের এই সংখ্যা কিছু দিয়ে রাখছে 5, 10, 3, 4, 6, 4, 9, 2, হোয়াট. তো এখানে আমাদের কোন সংখ্যাটি বসবে এই অপশনগুলোর মধ্যে, 7 নাকি 6 নাকি 5 নাকি 8, এই চারটা অপশনের মধ্যে যে কোনো একটা অপশন অবশ্যই এখানে অ্যান্সার হবে। তো সেটা আমাদের কোনটা হবে সেটাই এখানকার মুখ্য বিষয়। তো আসলে আমরা এইটাকে কিভাবে সলভ করবো আমরা একটু ব্যাখ্যাতে যাব। আচ্ছা, তো আমরা এখানে কিভাবে কাজগুলো করব। তো প্রথম সারি আর দ্বিতীয় সারির মান আমাদের দেয়া আছে। তৃতীয় সারির ক্ষেত্রে এই যে লাস্ট তৃতীয় কলামের মানটা আমাদের বের করতে বলছে। আচ্ছা, এখানে আমরা যদি হিসাব করি, আমরা যদি মিলানোর ট্রাই করি, দেখি তো আসলে আমরা মিলাইতে পারতেছি কিনা। 5 আর 4 যোগ করলে হয় 9। যদি এখানে আমরা যোগ করি তাহলে এখানেও তো আমাকে যোগ করা লাগবে। 10 আর 6 যোগ করলে আমাদের 16 হবে, বাট এখানে 2, তার মানে মিলতেছে না, যোগ করে আমরা মিলাইতে পারতেছি না। ঠিক আছে, এখানে হয়তো আপনারা যোগ করে বলতে পারেন যে হ্যাঁ এটা তো মিলছে, তার মানে 4 আর 3 যোগ করলে তাহলে 7 হবে, তার মানে 7 অ্যান্সার। আসলে না, 7 আসলে অ্যান্সার না। ওকে, তো এখন আমরা অন্য কোনো উপায়ে দেখি যে বিয়োগ করে আমরা মিলাইতে পারি কিনা। 5 থেকে 4 বাদ দিলে 1 হয়, না মিলতেছে না। 10 থেকে 6 বাদ দিলে আমাদের 4 হয়, না মিলতেছে না, তার মানে এটা অবশ্যই হচ্ছে না। তো এখন আমরা কী কাজ করতে পারি, তো যোগ বিয়োগ করে আমরা দেখলাম হচ্ছে না, এখন গুণ ভাগ করে আমরা দেখব যে আসলে হচ্ছে কিনা। তো আমরা গুণ করে দেখব এখন। তো গুণ করে আমরা কিভাবে দেখতে পারি, 4 আর 5 গুণ করলে 20, তার মানে 9 এখানে মিলতেছে না, 6 10 60 হচ্ছে না, 3 4 12, তো এখানে 12 তো কোনো অপশন নাই। তো এদিকে যেহেতু মিলেই নেই তাহলে 12 কেন অপশন হবে, এটা তো প্রশ্নই আসে না। তো এখন দুইটা করে মানে একটা করে কলামে দুইটা করে মান নিয়ে আমরা গুণ করে দেখলাম হচ্ছে না। এখন আমরা তিনটা করে মান নিয়ে যদি আমরা গুণ করে দেখি প্রতিটা কলামের মান আসলে কত আসবে। প্রথম কলামের ক্ষেত্রে যদি আমরা আসি, প্রথম কলামের মান আমাদের কত আসে, 5 আর 4 গুণ করলে হয় 4 5 20, 20 এর সাথে 9 গুণ করলে 180। আচ্ছা, গুণটা আমরা একটু করে দেখি, নাহলে তো আমরা বুঝতে পারবো না। 4 5 20, 20 আর 9 গুণ করলে 180। আচ্ছা, আর দ্বিতীয় কলামের গুণফলটা আমরা দেখি তো কত আসে, 10 গুণন 6 গুণন হচ্ছে আমাদের 2, তার মানে 6 10 60, 60 দুগুণ 120। তার মানে এই কলামের মানটা আসলো আমাদের 180 গুণফলটা, আর এই কলামের মান গুণফল আসলো আমাদের 120। এখন এই দুই কলামের মধ্যে এখন আমরা কি সম্পর্ক তৈরি করতে পারি, আমরা যদি এই দুই কলামের মধ্যে যোগ করি তাহলে যোগ করলে আমাদের কত আসবে, এই দুটো যোগ করলে আমাদের কত আসবে একটু যদি আমরা যাচাই করে দেখি, 0 8 আর 2 10 0 হাতে 1, তার মানে 3। তো 300 যদি হয় তার মানে এখানকার গুণফল অর্থাৎ সবগুলো গুণ করে আমরা 300 মিলাবো। তো আসলে কি আদৌ এখানে এই যে অপশনগুলো আছে সেই অপশনগুলো দিয়ে হবে, দেখি তো হয় কিনা। 3 4 12, তার মানে 300কে 12 দ্বারা ভাগ করলে যা হবে সেটা তাহলে অপশন হওয়ার কথা। তার মানে 12 দিয়ে আমরা 300কে ভাগ করলে কত আসবে, 12 দুগুণ 24, তার মানে আসতেছে 6 60 5 12 60, তার মানে 25। তো 25 তো এখানে অপশন নেই, তার মানে আমার যোগ করে কাজ হচ্ছে না। আমাকে তাহলে এখন কি কাজ করতে হবে, ওই প্রথম কলামের মান আর দ্বিতীয় কলামের মান আমরা বিয়োগ করে দেখতে হবে। তার মানে 180 বাই 120 বিয়োগ যদি আমরা করি তাহলে 0, 8 থেকে 2 গেলে 6, হাতে তো নাই, একে একে মিলে গেলে 0, তার মানে আসতেছে আমাদের 60। তো এই যে 60 যে আসলো, আসলে আমরা এখন গুণ করে দেখব যে এই কলামের সবগুলো এলিমেন্ট গুণ করে আমাদের কত বসালে, অর্থাৎ এই ফাঁকা ঘরে কত বসালে সেই তিনটা মান গুণ করলে আমাদের 60 আসবে, সেটা আমরা কীভাবে করব? তো সেটা আমরা বের করার খুব সহজ উপায় হচ্ছে আমাদের এই দুইটা গুণ করে গুণফলটা দ্বারা আমরা ভাগ করে দিব, তাহলে আমাদের যত আসবে সেটাই হবে এখানকার ফাঁকা ঘরের মান। তাহলে 12 দ্বারা যদি আমরা 60কে ভাগ করি, কাটাকাটি করি 5 12 60, তার মানে আসতেছে আমাদের কত? 5 অ্যান্সার। তো সেক্ষেত্রে অবশ্যই আমাদের অ্যান্সার হবে এখানকার গ, অ্যান্সার হবে আমাদের কত? 5। ঠিক আছে, তো এই মেন্টাল এবিলিটির অঙ্ক এক একজন এক একভাবে সলিউশন নিয়ে আসতে পারে। তো এক একজনের মানসিকভাবে চিন্তাভাবনা করার মানে চিন্তাটা এক এক রকম হয়ে থাকতে পারে, যার কারণে যার যেভাবে ভালো লাগে সেভাবে করবে। তো আশা করি বুঝতে পারছি। এরপরে আমরা যে কোনো আরেকটি মেন্টাল এবিলিটি নিয়ে আমরা হাজির হব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকি, সুস্থ থাকি। আল্লাহ হাফেজ।